আচ্ছা আচ্ছা, গ্লাস পানি কি খাইয়াও দেখাবেন নাকি?
এই যে আজকে নিয়ে আসছি আপুদের জন্য একদম গ্লাস পানি সব নিয়ে আসছি। হ্যাঁ খাইয়া দেখ, অনেক জোস্ট কালার আসবে, দেখেন কি কালারটা হয় ভাই।
জুস। আচ্ছা আচ্ছা, আগে আমরা সিবিটা খেতাম ওরকম।
হ্যাঁ এই যে খাইয়া দেখাই দিই
ওকে, কিরকম মানে মিষ্টি না কিরকম? এই বাংলাদেশে প্রথম কিন্তু বাই বাই কসমেটিকে কিন্তু দেখালো।
ভাই, অনেক স্বাদ, কি কালারটা আসবে।
কেন এগুলোর ভিতর কি ডুপ্লিকেট হয়?
এগুলোর ভিতরে অনেকে ডুপ্লিকেট বলতেছে, অনেক দোকানদার বিক্রি করতেছে, অনেক জায়গায় পাইতেছে পেজে।
কিন্তু এটা একটু ব্যতিক্রম।
এটা ভাই নতুন আছে, যে আগে ছিল এই ভার্সন, এখন নতুন ভার্সন আছে।
এই যে যে নতুন
বডি ভিতর থেকে ফর্সা করবে, এরপরে আপনার বয়স্ক সাপ, অ্যান্টি রিঙ্কেল, তারপরে আপনার হচ্ছে ক্যালসিয়ামের ভাব দূর করবে, প্লাস রক্তের। যদি কেউ একসাথে এটা তিন পিস নেন তাদের জন্য delivery charge free, delivery charge free.
delivery charge free তিনটা নিলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল সাদা পরি জুস। তো অনেকে অনেক ধরনের ভিডিও দেখছেন, তো আজকে দেখাই দেবো অরিজিনালটা, একদম কালার শুদ্ধ দেখাই দেবো ভাই কি কালারটা আসবে।
কেন এগুলোর ভিতর কি ডুপ্লিকেট হয়?
এগুলোর ভিতরে অনেকে ডুপ্লিকেট বলতেছে, অনেক দোকানদার বিক্রি করতেছে, অনেক জায়গায় পাইতেছে পেজে, প্রতারিত হয়, কমে পাচ্ছে, তার জন্য কাজ হচ্ছে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তো আপনার অরিজিনাল জিনিসটার কালার কি হবে, খাইতে কেমন সুস্বাদু হবে, সেটা আজকে দেখাই দেবো আপনাদের।
আজকে কি খেয়েও দেখাবেন?
আজকে ভাই একদম খেয়ে দেখাই দেবো, ভিতরে প্যাকেট খুলে খাইটা দেখাই দেবো।
মানে ভিতর প্যাকেট খুলেও দেখাবেন?
এই যে আজকে নিয়ে আসছি আপনাদের জন্য একদম গ্লাস পানি সব নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, গ্লাস পানি কি খাইয়াও দেখাবেন নাকি?
হ্যাঁ খাইয়া দেখাবো ভাই।
জুস, whitening juice, এটা কি পার্সোনাল আপনারা খান নাকি না?
জি whitening juice যারা, হ্যাঁ এটা ভাই আমার বাসার জন্য আমি নিছি, নিজে খাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ খাইতেছি, রিভিউ অনেক ভালো। তো যারা চাচ্ছেন আমার চেহারা দেখলে তো বুঝতে পারবেন কতটুকু চেঞ্জ হয়েছে, আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন, আরো অনেক ভিডিও দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, আগে থেকে কিন্তু ইমপ্রুভ হয়েছে কিন্তু। আচ্ছা,
তার জন্য আজকে আপনাদের জন্য ডাইরেক্ট দেখাই দেবো। আমার একটা ছিল জুস, হ্যাঁ পার্মানেন্ট ভাবে ফুল বডি ভিতর থেকে ফর্সা করার জন্য, যারা ফুল বডি ভিতর থেকে ফর্সা করতে চাচ্ছেন স্থায়ীভাবে, তাদের জন্য আজকে নিয়ে আসলাম হোয়াইটেনিং জুস।
whitening জুস একদম পার্মানেন্ট ফর্সার জন্য, কারণ ক্রিমগুলো যে যারা মাখতেছে উপর থেকে স্কিন উপর থেকে ফর্সাটা হচ্ছে, কিন্তু ভিতর থেকে ফর্সার জন্য এই জুসগুলো খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ উপর থেকে ফর্সা হচ্ছে, ভিতর থেকে ফর্সা হচ্ছে না, তার জন্য এগুলা ভাই হচ্ছে থাইল্যান্ড, সব হচ্ছে থাইল্যান্ড প্রোডাক্ট, হচ্ছে আপনার বিভিন্ন কান্ট্রি থেকে আসে, ঠিক আছে, জাপান।
এগুলা কোন দেশি? থাইল্যান্ডের নাকি? আচ্ছা, কিন্তু এখানে এগুলো তো সবই পরিচিত, কিন্তু এটা একটু ব্যতিক্রম।
এটা ভাই নতুন আছে, যে আগে ছিল এই ভার্সন, এখন নতুন ভার্সন আছে।
এই যে যে নতুন ভার্সন চলে আসছে।
হ্যাঁ নতুন, আগে ছিল গ্লোটা কোলাজেন, এখন হচ্ছে গ্লোটা pink collagen, collagen pink.
হ্যাঁ হ্যাঁ, gluta collagen pink.
হ্যাঁ আগে ছিল শুধু গ্লোটা কোলাজেন, এবার এটা আপডেট করে নতুন আছে, পরের থেকে এটা আর পাবেন না, এই গেটআপটা পাবেন, এর জন্য নিয়ে নিছিলাম।
আচ্ছা, এটা তো গেটআপটা, এটা কি ত্রিশ প্যাকেটের?
হ্যাঁ তিরিশ প্যাকেট, এখানে সবগুলো তিরিশ প্যাকেটের ভাই, এটাও তিরিশ প্যাকেটের।
আর এটাও ত্রিশ প্যাকেট, নতুন যে গেটআপটা।
জি নতুন গেটআপটা তিরিশ প্যাকেটের,
আচ্ছা, তো দেখেন এটা কিন্তু একটু লম্বা টাইপের, এটা কিন্তু একটু পাশে বেশি নাকি?
পাঁচ টাইপের। হ্যাঁ এটা নতুন আপডেট ভার্সন আছে।
নতুন কিন্তু চলে আসছে। আর বাকিগুলো কিন্তু কি কি আছে এখানে?
তো আজ red C multivitamin আর হচ্ছে গ্লোটা কোলাজেন, গ্লোটা কোলাজেন পিঙ্ক, আয়াটা গ্লোটা আছে, আরো বিভিন্ন আছে, তো এটাই চলে বেশি ভাই, এই জন্যই আজকে এগুলো নিয়ে আসলাম।
Red sea. আচ্ছা, আরেকটা না আছে আরিয়া গুলোটা, এটাই ভাইরাল বেশি মনে হয় নাকি?
হ্যাঁ এই দুটোই সবচেয়ে ভাইরাল বেশি।
এই দুইটা রেড সি প্রচুর ভাইরাল, ফেসবুকেও কিন্তু অনেকে নিয়ে প্রতারিত হচ্ছে, অরিজিনাল প্রোডাক্টও পাচ্ছে না।
তো আজকে জি অনেকে প্রতারিত হচ্ছে, তার জন্য আজকে আমরা দেখাই দিই আপুদের জন্য একটা ই করে খুলে দেখাই দিই আপুদের জন্য, ঠিক আছে।
আচ্ছা, তা দেখি আজকে মানে বাংলাদেশে আর কেউ মনে হয় দেখা নাই, মনে হয় চোখে পড়ে নাই, একমাত্র কিন্তু বাই বাই কসমেটিকে কিন্তু কয় পিস একটু সবগুলো এরকম দেখি একটু বের করেন দেখি আমরা দেখাই।
এই যে দেখেন, মনে হয় না দেখাইতে পারবো ভাই কেউ। এই যে এরকম একটা করে স্যালাইস থাকবে, ঠিক আছে, তিরিশ পিস থাকে ভাই, এরকম
এই যে এরকম ত্রিশ প্যাকেট, প্রত্যেকটার ভিতরে এরকম ত্রিশ প্যাকেট স্লাইস থাকবে।
তিরিশটা স্যালাইস থাকবে, প্রত্যেকটার ভিতরে তিরিশটা করে স্যালাইস থাকবে ভাই।
হ্যাঁ, প্রতিদিন কি একটা করে খাবে নাকি অর্ধেক অর্ধেক করে?
দুই বেলা করে খাইতে পারবো, এক বেলা করে খাইতে পারবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তা দেখেন আজকে আমরা কিন্তু লাইভ দেখাচ্ছি।
এই যে এরকম একটা গ্লাসের ভিতরে পানি নেবেন, এরকম এক মগ, ঠিক আছে, এক গ্লাস পানি নেবেন, একটা করে জুস কেটে খাবেন।
হ্যাঁ হ্যাঁ, এক গ্লাস পানি নিবে নাকি? আচ্ছা,
খুব ভালো একটা সুস্বাদু জুস ভাই, নিছি তো আলহামদুলিল্লাহ, খাইলাম, মোটামুটি ভালোই রিভিউ।
সিজন নেই। আচ্ছা আচ্ছা, খাইতে কিরকম সুস্বাদু?
খাইতে অনেক স্বাদ ভাই, কালারটা অনেক জোস্ট কালার আসবে, দেখেন কি কালারটা হয় ভাই।
আচ্ছা আচ্ছা, আগে আমরা সিবিটা খেতাম ওরকম নাকি?
না না ভাই, এটা আপনার ফলের রস, হ্যাঁ সব ফলের রস ভাই।
ফলের রস, দেখেন কালারটা কিন্তু ফলের একটা রস, এই যে দেখেন,
বললাম না অরিজিনালটার কালার দেখলেই তো বুঝতে পারবেন অরিজিনাল না কপি।
এই যে ফলের কিন্তু
দেখেন ভাই, আমি কিন্তু লাড়াও দিই না, এমনি কালার চলে আইতাছে।
কালারিং চলে আসছে কিন্তু, অসাধারণ।
একটু লাড়া দিয়ে দেখেন আর কি সুন্দর কালারটা হয়।
চামচ নেই আমরা এই জন্য।
চামচটা ভাই নাই,
আচ্ছা, নাড়া দিয়ে সাথে সাথে খাবে না কিছুক্ষণ রাখবে?
একটু এই যে লাড়া দিবেন দুই মিনিট, দেখেন কি কালারটা আইছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, ওকে, রেড এর কালার, রেড সির যে ফলের যে ইয়াটা, আনার আর মনে হয় কমলা নাকি?
অসাধারণ একটা কালার আইছে ভাই, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
আনার এবং কমলা মনে হয় মেবি, না? আর এতে ফিশ কোলাজেন দেওয়া আছে, অনেক উপাদান ফলের।
এটার ভিতরে ভাই আনার, কমলা, রেড চিলি, ফিশ কোলাজেন, অনেক উপাদান দিয়ে তৈরি, ঠিক আছে। তো আমরা একটু আগে এগুলা শেষ করি, তারপরে বলে দেবো কিভাবে কি কাজ করে এগুলা।
আচ্ছা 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 আচ্ছা,
এই জুসটা আপনার, ঠিক আছে, এই যে দেখেন অরিজিনালটা কালার কি ভাই, দেখছেন একদম পিঙ্কিশ কালার, যেটা ফুল বডি ভিতর থেকে হয়ে যায়।
অস্থির একটা কালার, পিঙ্ক কালার। হ্যাঁ, শরীরটাও একটা পিঙ্কিশ ভাব চলে আসবে।
আর এটা খাই তো আপনার ফলের রসের মতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে খাই দেখাই দিই
কিরকম, মানে মিষ্টি না কিরকম?
ভাই, পুরা ফলের রস।
ফলের রস।
এই যে এই ফলের রসগুলো, মালটা, আনার, তারপরে রেড চেরি, এরপরে হালকা একটু টক লাগে, হ্যাঁ হালকা টক লাগে কিসের জন্য, ওই যে মাছের মাছের ফিশ আছে তো, মাছের যেই আয়রন গুলো আছে ওগুলো আছে, কোলাজিন আছে, ফিশের কোলাজিন খুব খাইতে খুব স্বাদ স্বাদ, অনেক টেস্ট একটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, হালকা কি টক টক নাকি? হালকা টক এবং মিষ্টি নাকি? হ্যাঁ হ্যাঁ, কোলাজেন দেওয়া আছে, ফিশের কোলাজেন। ওকে,
যাই খাইবো হ্যাঁ আপনার জুসটা করবো আমি এমনি খামু, বারো মাসে এমনি খামু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন তো এইগুলাই থাইল্যান্ডের মানুষরা কিন্তু খেয়ে থাকে রেগুলার, রেগুলার খেয়ে থাকে।
খুব ভালো, খুব কোয়ালিটি সম্পূর্ণ। এইসব জুস খেয়ে তারা ফুল বডি ভিতর থেকে ফর্সা করে, খুব ভালো একটা জুস, ঠিক আছে।
তো এই কারণে তাদের স্কিনটাও কিন্তু ওরকম কালার চলে আসে।
হ্যাঁ ওরকম ফর্সা হয়, ঠিক আছে। তো আজকে খাইয়া দেখাইলাম, পুরোটাই খাইয়া নেবে, ভালো লাগতেছে অনেক
আচ্ছা, তাই তা খান, সম্পূর্ণ খেয়ে ফেলেন। দেখেন এই বাংলাদেশে প্রথম কিন্তু বাই বাই কসমেটিকে কিন্তু দেখালো, তাই?
ভাই, অনেক স্বাদ। জি আমি তো ভাই ফার্স্টে বাসায় নিয়ে খাইছি, তারপরে আজকে আবার ভিউয়ার্সদের জন্য দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ হ্যাঁ,
এত স্বাদ যা বলার বাহিরে।
ওকে, তো ঠিক আছে, এরকম কয়টা খেতে হবে?
এরকম যদি পার্মানেন্ট হোয়াইটেনিং হতে চান, অনেকে বলে তিনটা খাইতে হয়, তো আল্লাহর রহমতে আমি অনেক কাস্টমারকে দিছি, তো পার্মানেন্ট খাওয়ার জন্য ছয়টা কমপ্লিট করবেন।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম ছয়টা।
হ্যাঁ রাতারাতি চেঞ্জ হবে না, এরকম ছয়টা সাপ্লিমেন্ট খাবেন, আর এটা দুই বেলা করে খাবেন, তাহলে বেস্ট রেজাল্ট পাবেন, সকাল আর রাত।
আসলে এটা রাতারাতি তো আর চেঞ্জ হবে না, একটু সময় লাগবে। মানে একটারই দুই ভাগ করে নেবে।
না একটারে দুই ভাগ না, প্রতিদিন রাত্রে একটা সকাল একটা, দুইটা করে খাবেন।
আচ্ছা, দুই টাইমে খাবে, তাহলে পনেরো দিন যাবে একটা
এরকম দুইটা করে খাবেন, পনেরো দিন যাবে। আর এটা ছয় বক্স খাবেন, একশো পার্সেন্ট আপনার রেজাল্ট পাবেন, ঠিক আছে।
রেজাল্ট পেয়ে যাবে।
আমি আল্লাহর রহমতে ছয় বক্স খাবো, একদম ভাই স্থায়িত্ব থাকবে।
আচ্ছা, এটা কি স্থায়ী তো থাকবে ফর্সাটা?
আমি তো এই যে খাইতেছি ভাই, আমার তো ভিডিও দিব আবার সামনে, তখনই আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, আপনারা শুধু এটা ফর্সার কাজ না, এটার পাশাপাশি আরো কাজ আছে নাকি?
এটা ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে, এরপরে আপনার বয়স্ক চাপ, অ্যান্টি রিঙ্কেল, তারপরে আপনার হচ্ছে ক্যালসিয়ামের ভাব দূর করবে, প্লাস রক্তের শূন্যতা, তারপরে আপনার স্কিনের যে দুর্বলতা থাকে, লবণতা ওগুলো থাকবে, প্লাস আপনার হাতের নেলস, পায়ের নেলস, মাথার চুল, এগুলো আপনার শক্ত করবে, মজবুত করবে, আর এগুলো অনেক গ্লো করবে, হ্যাঁ হাড় মজবুত করবে।
লাবণ্যতাটা চলে আসবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হাড় গঠনও মজবুতও করবে, আর যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কিন্তু কাটাবে।
আর এটা ভাই একদম sugar, zero percent sugar ছাড়া, কোনো সুগার নেই এক পার্সেন্টও, ঠিক আছে?
Zero percent sugar. ওকে,
খুব ভালো, একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, ঠিক আছে?
এরকম এই যে দেখেন প্রত্যেকটার ভিতরে জিরো পার্সেন্ট সুগার এবং কোলেস্টেরল, কোলেস্টেরল নেই।
হ্যাঁ, জিরো পার্সেন্ট সুগার কোলেস্ট্রল ছাড়া। জি,
তাই এগুলো কিন্তু সবাই খেতে পারবে, ডায়াবেটিস যারা আছে তারাও খেতে পারবে।
এটা সবাই খাইতে পারেন, ডায়াবেটিস তারাও খাইতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের red cherry multivitamin red juice, আর এটা হচ্ছে আপনার গ্লোটা কোলাজেন জুস, সবাই চিনে সাদা পরি নামে এক নামে, সাদা পরি হোয়াইটেনিং জুস, ঠিক আছে?
ওকে, গ্লোটা কোলাজেন সাদা পরিণামে। ওকে, অসাধারণ কিন্তু।
তো আজকে দেখাই দিলাম অরিজিনালটা কি কালার আছে, কিভাবে কিভাবে খাইলে কি রেজাল্ট পাবেন।
আচ্ছা, এগুলো কি সেম এরকমই হবে কালার?
হ্যাঁ সেম কালার ভাই, এটাও সেম কালার, এটাও সেম কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
তার জন্য আজকে দেখাই দিলাম আমি, ঠিক আছে? আপুদের জন্য এটাও তিরিশ প্যাকেট, যে যেটাই নিতে চান একই প্রাইস একই কোয়ালিটি।
এটাও তিরিশ প্যাকেট, এটাও তিরিশ প্যাকেট। তার মানে তাহলে ছয়টা খেলে কতদিন যাবে? তাহলে কয় মাস?
ছয়টা যাবে তিন মাস, তিন মাস খাইলে না পার লাগবে না, ঠিক আছে?
তিন মাস। ওকে,
আমি আল্লাহর রহমতে এক এক বক্স নিয়েছি, তো অলরেডি দুইটা খাওয়া শেষ, দুই দিন খাইছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আল্লাহর রহমতে দেখি আপনাদের তো ভিডিও এখন দেখাচ্ছেন, তারপরে আবার কিছুদিন আবার পর ভিডিও দেখবেন, ঠিক আছে?
কিছুদিন পর আমরা দুই তিন মাস পরে যে আবার একটা রিভিউ দিব।
আবার ভিডিও দেখবেন তখনই বুঝবেন আমার চেঞ্জ কতটুকু হয়েছে আপনারা, ঠিক আছে?
আচ্ছা, তো ঠিক আছে।
তা ভিউয়ারদের জন্য দেখাই দিলাম, ঠিক আছে?
আচ্ছা, পার্মানেন্ট তোর থাকবে ফর্সাটা নাকি?
একদম ভাই স্থায়ীভাবে ফর্সা থাকে এগুলো জুস, ভিতর থেকে ফর্সা, একদম কোনো সাইড ইফেক্ট ছাড়া, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া।
আচ্ছা আচ্ছা, ওকে। তা আজকে কোনো অফার আছে কিনা?
এটা ভাই অফার দিয়ে দেবো একদম। এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা ছিল, হ্যাঁ সিঙ্গেল প্রাইস।
মানে সিঙ্গেল প্রাইস? আচ্ছা,
আমাদের একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে অনলি পড়বে এটা ষোলোশো টাকা করে, ষোলোশো টাকা করে, জি ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা লাস্ট প্রাইস। আচ্ছা, আর গ্লোটা কোলাজেন সেম প্রাইস ষোলোশো টাকা।
গ্লোটা কোলোজিনও একই প্রাইস অনলি ষোলোশো টাকায়। হ্যাঁ যাই যেটা নেন একই প্রাইস, কেউ ফ্লেভার চাইলে মিলেও নিতে পারেন, ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
অনলি ষোলোশো টাকা করে। তিন পিসের দাম আসে আপনার যায়া,
আচ্ছা
তিন পিসের দাম আসে তিনশো আঠারো, চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা তিন পিসের দাম আসে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ একসাথে এটা তিন পিস নেন তাদের জন্য delivery charge free, delivery charge free তিন পিস নিলে।
delivery charge free তিনটা নিলে একসাথে।
আর এক পিস দুই পিস নিলে অনলি ষোলোশো টাকা করে ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
একজনে কিন্তু মিনিমাম বিয়ার্স ছয়টা খেতে হবে।
ছয়টা খাইবে হবে একদম পার্মানেন্ট রেজাল্ট পেতে হলে ছয়টা খেয়ে যাবেন, হতাশ হয়ে যান।
হ্যাঁ, অনেকে কিন্তু একটা খেয়ে হতাশ হয়ে যায়।
তার জন্য কোর্স কমপ্লিট করতে হলে মিনিমাম ছয়টা খাবেন, ঠিক আছে?
একটা কোর্স কমপ্লিট করতে হবে, সময় লাগবে। ওকে,
অনলি ছয় পিস খাবেন। যাই যেটা নিতে চান,
আচ্ছা, তিনটা নিলে কি আরেকটু ডিসকাউন্ট হয়?
তিনটা নিলে আর ডিসকাউন্ট করা যায় না। তারপরও বিরোধের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি। তারপরে যদি কেউ একসাথে তিনটা অর্ডার করেন তাদের জন্য কিছুটা সম্মান করে দেবো না, আমাদের হোয়াটসঅ্যাপ জি সম্মান করে দেবো।
ওকে, তাই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তিনটা নিলে কিন্তু সম্পূর্ণ delivery charge free, আর সিঙ্গেল প্রাইস হলো ষোলোশো টাকা।
Delivery charge free, সিঙ্গেল প্রাইস ষোলোশো টাকা করে, আর তিনটার দাম চার হাজার আটশো টাকা, ঠিক আছে?
তাহলে তিনটার দাম আসতেছে আটচল্লিশশো টাকা। ওকে, ওই ওইখান থেকে কিছু যা পারে
একশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাদ বাকি টাকা দিবেন, ঠিক আছে? আর চাইলে ফ্লেভার মিলাই নিতে পারেন, এই ফ্লেভার আছে, এটা আছে, তারপরে পিঙ্ক কোলোজিন আছে।
মনে করেন এটা তিনটা নিলেন, এটা তিনটা নিলেন, এভাবে বা আপনাদের খুশি।
হ্যাঁ যার যে ফ্লেভার ভালো লাগে ওইটাই নিতে পারেন, সবগুলোর কাজ একই, খালি ফ্লেভার ডিফারেন্স।
এটা তো নতুন আসছে দেখা যায়, একই কাজ,
হ্যাঁ এটা নতুন আসছে ভাই, একই কাজ, যার যেটা ভালো লাগে। এটা হচ্ছে আপডেট ভার্সন, আর এটা হচ্ছে আপনার পুরান ভার্সন, এটা আর আসবে না, অলরেডি ছয় পিস মাল আছে।
আপডেট ভার্সন।
তারপরে এটা পাবেন, পিঙ্ক কোলোজিনটা পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন ব্রাজিল থেকে আনছে একরোলা চেরি আনছে জাপান থেকে, আর এই ব্রাজিল থেকে অ্যালগ্লোথিন আনছে জাপান থেকে।
ব্রাজিল, জাপান আর ব্রাজিল আনছে চেরিটা, আর জাপান থেকে আনছে আপনার অ্যালগ্লোট্রিন।
জাপানের এই দুইটা কোলাজেন টিপিট ফর্মুলা কিন্তু জাপানের, কিন্তু মার্কেটিং করে Thailand.
জাপানের বেশিরভাগ প্রোডাক্টই হয় আপনার জাপান কোরিয়ার। হ্যাঁ বেশিরভাগ প্রোডাক্ট হয় Japan Korea, Thailand marketing করে, ঠিক আছে?
ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইমো যোগাযোগ করবেন।